নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পাকা কাঁঠাল দিয়ে একটা লোভনীয় রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েক কোয়া পাকা কাঁঠাল নিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখতে থাকুন কিভাবে আমি এই পাকা কাঁঠাল দিয়ে একটা লোভনীয় রেসিপি তৈরি করি। অনেক সময় কাঁঠাল ভাঙলে একটা সম্পূর্ণ কাঁঠাল পুরোপুরি খাওয়া হয়ে যায় না, তখন শেষের দিকে আর খেতে ভালো লাগে না। তখন যদি এইভাবে আমার মতন করে রেসিপিটা তৈরি করেন, দেখবেন সকলেই খুব পছন্দের সাথে খেয়ে নিচ্ছে আর কাঁঠালটা নষ্টও হচ্ছে না, খাওয়া হয়ে যাচ্ছে। এখন আসুন বন্ধুরা, কিভাবে আমি রেসিপিটি তৈরি করি দেখতে থাকুন। প্রথমে আমি এই কাঁঠালের কোয়াগুলোর ভিতর থেকে আটিগুলোকে বের করে ছাড়িয়ে নেব। কাঁঠালের ভিতরে কিন্তু আটির সাথে একটা কভার মতন শক্ত পদার্থ থাকে, সেটাকেও কিন্তু ছাড়িয়ে ফেলে দিতে হবে। ওটা থাকলে কিন্তু পেট ব্যথা করবে। তাহলে বন্ধুরা আমি ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি, আপনারা কিন্তু দেখতে থাকুন। কাঁঠালের কোয়াগুলোর ভিতর থেকে আটিগুলো বের করে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন এই সমস্তটুকু একটা মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। মিক্সিং জারে দিয়ে আমি একদম মসৃণভাবে পেস্ট করে নিয়েছি। এখন এই পেস্টটা একটা পাত্রে ঢেলে দেব। একটা পাত্রে পেস্টটা আমি ঢেলে দিয়েছি। এখন এই পেস্টের ভিতরে দিয়ে দেবো একটু সুজি, হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে দেব হাফ কাপ মতন চালের গুঁড়ো, দিয়ে দেব একটু চিনি। আপনাদের কাঁঠাল কি পরিমাণ মিষ্টি সেই বুঝে এখানে চিনিটা দিয়ে দেবেন। তাছাড়াও মিষ্টির স্বাদ তো সকলের সমান হয় না, যে যেমন স্বাদ পছন্দ করেন সেই অনুযায়ী এখানে চিনিটা দিয়ে দেবেন। দিয়ে দেব একটু লবণ। এখন সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা কিন্তু এই রকম পর্যায়ে এসছে। এখন এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব, তাহলে এর ভিতরে যে সুজিটা দিয়েছি ওটা ফুলে যাবে আর চিনিটা গলে যাবে। কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি। পনেরো মিনিট মতন পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এখন ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম এসছে। এখন একটু ভালো করে এইভাবে ফেটিয়ে নেব।
ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে কড়াইয়ে একটু সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তেলটা কিন্তু ভালো রকম গরম হয়ে গেছে। এখন গ্যাসের জোরটাকে একদম লোতে করে দেব। এখন কড়াইয়ের ধারে ধারে এইভাবে চামচে করে করে ব্যাটারটা দিয়ে দেব। অল্প আছে কিছুক্ষণ হতে দেব। অল্প আছে কিছুক্ষণ এটা হতে দিয়েছি। এখন আমি এগুলোকে উল্টে দেব। দেখুন বন্ধুরা, কেমন নিজে থেকেই কিন্তু উঠে আসছে। এইভাবে উল্টে দেব সবগুলো। সবগুলো উল্টে দিয়েছি। এখন অল্প আছে, এ পিঠটাও কিছুক্ষণ ভেজে নেব। অল্প আছে, আমি দুই পিঠটাই সুন্দর ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। আর এ মুখে দিলে কিন্তু একদম নরম তুলোর মতন অসাধারণ খেতে লাগবে। আর এ দিয়ে কিন্তু একটা পাকা কাঁঠালের সুন্দর গন্ধ উঠে আসছে। দেখুন তাহলে বন্ধুরা, এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।